নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলি, ফুল গাছগুলি, ফল গাছ, সবজি গাছ বর্ষার জল পেয়ে খুব ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। তার কারণটা অনেকেই বলছেন allamanda গাছের সমস্যা নিয়ে আমি বারবার প্রশ্ন দিচ্ছি, কিন্তু প্রশ্নগুলো দেখে একটা জিনিসই প্রশ্নের উত্তর অবশ্যই দিচ্ছি, আমি সবার প্রশ্নের উত্তর দিই। তো প্রশ্নগুলো দেখছি যে একই ধরনের, একই রিলেটেড, অর্থাৎ গাছে সেভাবে ফুল ফুটছে না বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, মূলত এই দুটো প্রশ্ন। আর এই সময়ে যে খাবারটা দেখাচ্ছি সেটা আগস্টের প্রথমের দিকে মধ্যে, মানে আগস্টের প্রথম 1 তারিখের 2 তারিখের মধ্যেই এই খাবারটা দিয়ে দিতে হবে আপনাদের মাটিতে, টবের মাটিতে। তাহলে দেখবেন আগামী দিনে আরও প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা গাছ থেকে পাবেন। তো বন্ধুরা, যাদের গাছে ফুল আসছে না তাদের জন্য ভিডিওটা উপকারী, আর যাদের গাছে আমার মতন ফুল এসছে তাদের জন্য, আর যাদের গাছে আরও প্রচুর পরিমাণে ফুল আছে তাদের জন্য এই ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আমার কাছেও কিন্তু দেরি করেই ফুলটা এসেছে এবং এত পরিমাণে ফুল আসছে এবং কুঁড়ি প্রচুর পরিমাণে রয়েছে, সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে কি হারে কিন্তু ফুল ফুটছে। তো বন্ধুরা, আজকে যে খাবারটা দেখাবো, খাবারের ব্যবস্থাপনা দেখাবো, সেটা সমস্তটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনার গাছেও এই allamanda বা অলকানন্দা গাছে ফুলে কিন্তু ভরে যাবে। আর বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা পয়সা লাগে না, অর্থাৎ যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আসে, যেটা কিন্তু নোটিফিকেশান বাটনটা অন করে রাখলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে যে কোন গাছের ভিডিও বা কোন কিসের ভিডিও, gardening রিলেটেড যে কোনো ভিডিও আমার চ্যানেলে কিন্তু আমি দিই প্রতিদিন, আর অবশ্যই সেটা আপনারা পেয়ে যাবেন দেখতে। আর অবশ্যই সুন্দরভাবে সহজভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে Palash Biswas Videos. তাই বলছি বন্ধুরা, সকলে মিলে কিন্তু শেয়ারও করবেন সকল বাগানপ্রেমী বন্ধুদের কাছে। আর তো চলুন আজকে যেটা বলবো যে বৃষ্টি হচ্ছে, এই গাছ কিন্তু যত বৃষ্টির জল পাবে বা বৃষ্টি পাবে তত কিন্তু গাছ বাড়বে এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, টবের মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে ফুল ফোটার জন্য যে প্রয়োজনীয় খাবার সেটা যদি থাকে, আর যদি বৃষ্টির জল পায় গাছ, এই allamanda গাছ, সেটা যে কোনো হোক, মানে যে প্রজাতিরই হোক, সেটা চাইনিজ ডোয়ার্ফ হোক বা বড় যে অ্যালামন্ডাগুলো বা এই ধরনের যে কোনো allamanda গাছ কিন্তু ভরে যাবে। আর দেখুন, আমার বেশ কিছু গাছের বেশ কিছু ডাল কিন্তু লম্বা হয়ে গেছে, যাতে কুঁড়ি নেই। যে গাছগুলোয় দেখবেন যে ডালগুলোর, যে গাছের মানে গাছের ডালগুলোয় যে ডালে দেখবেন যে কুঁড়ি নেই, সেই ডালগুলোকে কিন্তু অবশ্যই প্রুনিং করে দিন, সফট প্রুনিং করুন, হার্ড প্রুনিং করবেন না, সফট প্রুনিং করে দিন। তাহলে দেখবেন আরও কিন্তু ডাল বেরোচ্ছে, অজস্র ব্রাঞ্চ আসছে এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল পেয়ে যাবেন এই সময়। তো এইখানটা দেখে বুঝতেই পারছেন আমি কিন্তু কাটিং করে দিয়েছিলাম, অত্যধিক লম্বা হয়ে যাচ্ছিলো বলে। তো তারপরে যে কীভাবে নতুন ডাল বেরিয়ে জায়গাটা বুশি হয়েছে এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলও ধরছে। তো আপনাদেরও এটাই হবে, আপনাদের গাছে এটাই থাকবে। আর একটা কথা বন্ধুরা, যে এই সময়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, পাতায় ফলিয়ে স্প্রে করা অবশ্যই চাপের বিষয়, কারণ অন্তত পাতায় যে কোনো খাবার ফলিয়ে স্প্রে হিসাবে দিলে সেই খাবার কিন্তু যদি 2-3 ঘন্টা অন্তত না গাছ শুকনো পায় তাহলে কিন্তু ভিজে মানে বৃষ্টির জলে ধুয়ে বেরিয়ে যাবে সেই খাবার পাতা থেকে। তাহলে আমরা কিন্তু যে কোনো খাবার এই সময় টবের মাটিতে দেব এবং খুব বেশি পরিমাণে কিন্তু জল দেব না। তাহলে বুঝতে পারছেন যে কোন কী বিষয়ে আমি বললাম যে জল বেশি দেব না, কিন্তু টবের মিডিয়াতেই আমরা খাবারটা দেবো। তো মাটিটা দেখুন এই অবস্থায় রয়েছে এবং দেখতেই পাচ্ছেন গোড়া থেকেও কিন্তু গাছের শাখা বা ডাল ছাড়ছে। তার মানে বুঝতেই পারছেন এই বর্ষাকাল এবং allamanda একে অপরের কিন্তু পরিপূরক, মানে জড়িয়ে আছে এর সাথে বর্ষার বৃষ্টিটা allamanda গাছের সাথে। তো সেই জন্য প্রচুর পরিমাণে ফুল পাবেন। আর এই সময় একটা কথা বলবো, টবের মাটি ভিজে আছে, একেবারে খোঁচাবেন না। খাবার দেওয়ার আগে যে খোঁচানোর কথাটা বলে দিই বা খুঁড়ে নেওয়ার কথা, এখন একদম করবেন না, তাহলে কিন্তু শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়ে সেখান থেকে ফাঙ্গাল ইনফেকশান হয়ে গাছ কিন্তু মারা যেতে পারে। তো দেখুন কি কি খাবার দিতে হবে। এখানে আমার 12 ইঞ্চি টব, তো 12 ইঞ্চি 10 ইঞ্চির জন্য এই পরিমাণ দেবেন খাবারটা। এখানে 1 টেবিল চামচ লাল পটাশ রয়েছে, তার সাথে পাতা হলুদ হয়ে যাওয়ার যে সমস্যা সেটা অনেকটাই মিটিয়ে দেবে। যেটা দেখতে পাচ্ছেন ম্যাগনেসিয়াম সালফেট, সাদা চিনি দানার মতন। আর এই যে হালকা যে ডাস্ট মতন দেখতে পাচ্ছেন এটা রয়েছে অনুখাদ্য। এই অনুখাদ্য এবং ম্যাগনেসিয়াম সালফেট এই দুটো রয়েছে চা চামচের 1 চামচ, আর 1 টেবিল চামচ রয়েছে লাল পটাশ। এই তিনটে উপাদান 10 দিনের ব্যবধানে আপনাকে টবের মিডিয়াতে দিয়ে যেতে হবে। আজকের দিলেন, 10 দিন পরে আর একবার দেবেন, আবার তার 10 দিন পরে আর একবার দেবেন। এইভাবে তিনবার দিতে হবে আগস্ট মাস জুড়ে, বা আপনি যদি এই ভিডিওটা দেখার পরেও শুরু করে দেন তাতেও কোনো সমস্যা নেই। এই খাবারটা দিলে দেখবেন অলকানন্দা বা allamanda গাছ ফুলে ফুলে ভরে যাচ্ছে এবং প্রচুর অজস্র পরিমাণে কিন্তু ফুল আসবে। আর যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা, এই ম্যাগনেসিয়াম সালফেট বা ওই এবং অনুখাদ্য দুয়ের সংমিশ্রণের ফলে কিন্তু এই পাতা হলুদ হওয়া একদম থাকবে না, কুঁড়িগুলোও ঝরবে না, ফুল সম্পূর্ণ ফুটবে আর অজস্র ফুল আনবে এই লাল পটাশ।
আর অবশ্যই অনুখাদ্য, এই দুই কিন্তু প্রচুর পরিমাণে আনবে ফুল। তো দেখুন খাবারগুলো ঠিক এইভাবেই দিয়ে দেবেন, খুব বেশি খোঁড়াখুঁড়ি করার দরকার নেই, হালকা করে ছড়িয়ে দেবেন মাটির মধ্যে। তারপর খুব সামান্য পরিমাণে, একদম বেশি নয়, খুবই অল্প সামান্য পরিমাণে জল নেবেন, কারণ বা মাঝে মাঝে বারে বারে বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। তো যাদের দুদিন বা তিন দিন যে জায়গায় টানা বৃষ্টি হচ্ছে তারা দেবেন না, কিন্তু এরকম অল্প বৃষ্টির মধ্যে খাবারটা অবশ্যই দেওয়া যায়। এবং যেটা বললাম যে জল খুব বেশি নয়, জাস্ট মাটির সাথে মিশতে পারে সেই রকম হালকা ভিজিয়ে দেওয়া খাবারগুলিকে, আর কিচ্ছু নয় বন্ধুরা। এইভাবে খাবারটা দিতে হবে আপনাদেরকে অলকানন্দা গাছে বা allamanda গাছে। তাহলে দেখবেন যে পাতা যেগুলো হলুদ হয়ে যাচ্ছে, এই গাছের একটা সমস্যা আমি বলে দিই, এই গাছের কিন্তু নিচের দিকের যে পাতাগুলো সেগুলো হলুদ হয়ে গেলে কোনো চাপ নেই বা সমস্যা নেই। আপনার গাছের ডগার দিকের পাতা যদি হলুদ হয়ে যায় তাহলে কিন্তু একটু চিন্তার বিষয় আছে। সেই ক্ষেত্রে এই পাতা হলুদ হওয়া শুরু হলে দেখা যায় যে নিচ থেকে হতে হতে উপরের দিকে উঠতে থাকে, অনেক সময়, অনেক সময় হয়। তো সেই সমস্যাটা একেবারে হবে না যদি এই খাবারটা কন্টিনিউয়াসলি 10 দিনের ব্যবধানে যেভাবে দিতে বললাম সেইভাবে যদি দিতে থাকেন তাহলে। এরপর আর একটা খাবার আমি দিতে বলবো, যেদিন খাবারটা দিলাম এই টবের মাটিতে তার ঠিক 3 দিন পরে যাদের গাছে ফুল আসছে না তাদের গাছের জন্য আমি বলবো যে এই সময় যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট যেগুলো পাওয়া যায়, যেটা যেমন বায়োভিটা এক্স আছে, আরও বিভিন্ন কোম্পানিরা হয় এগুলো, তো সব সময় সব নাম মনে পড়ে না। তো যাই হোক, বায়োভিটা এক্স বা অলউইন গোল্ড, হ্যাঁ, এরকম বিভিন্ন কোম্পানির আছে যেগুলো seaweed extract, seaweed base fertiliser যেগুলো, সেই সিউইড এক্সট্র্যাক্ট আপনাকে কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দিতে হবে। এটা একদিক থেকে যেমন অনুখাদ্য কাজ করে, তেমন কিন্তু অপরদিকে পিজিআরেরও কাজ করে, যেটা প্ল্যান্টের গ্রোথ আনবে, কুঁড়ি আনতে বাধ্য করবে গাছকে, এবং অবশ্যই প্রচুর পরিমাণে ফুল কিন্তু আপনারা পাবেন এই কেয়ারটা নিতে থাকলে। আর যতদিনের ব্যবধানে যেভাবে বললাম ঠিক সেইভাবে এই অনুখাদ্য বা সিউইড এক্সট্র্যাক্টটাও আপনাকে স্প্রে করলে ভালো, আর না হলে মাটিতেও আপনারা দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এইভাবে যাদের কেয়ার করলে যাদের কাছে ফুল আসছে না তাদের গাছও কিন্তু ফুলে ভরবে। আর অবশ্যই গাছটাকে এমন জায়গায় রাখুন, মাঝে মাঝে যখন যে বৃষ্টির পরে যে সূর্যের আলো ওঠে সেই সূর্যের আলোটাও এরা কিন্তু খুব পছন্দ করে, তাই সূর্যের আলো যেন পায় এটা মাথায় রাখতে হবে। আর তার সাথে অবশ্যই বৃষ্টির জলটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। যারা মানে ব্যালকনিতে রাখেন allamanda বা এই অলকানন্দা গাছ, তাদের যদি বৃষ্টির জল সেভাবে না পায় বারান্দার মধ্যে, তাহলে বৃষ্টির জল বাইরে থেকে ধরুন, মানে ধরে রেখে দিন, ছাদ থেকে হোক বা যেখান থেকে হোক, বৃষ্টির জলটাকে স্টোর করুন। স্টোর করার পর সেটাকে স্প্রেয়ার বোতলের মধ্যে নিয়ে স্প্রে করে দিন সম্পূর্ণ গাছে এবং মিডিয়াতেও দিয়ে দিন। এইভাবে দিলে বারান্দা বা ব্যালকনিতে যাদের গাছ ভেজে না বৃষ্টির জলে, তাদের গাছেও কিন্তু অবশ্যই ফুল আসবে। আর বৃষ্টির জলটা কিন্তু এরা খুব পছন্দের, আমি বারবারই বললাম যে বৃষ্টির জলটা কিন্তু ভীষণ ভালো পছন্দ করে, তো সেই জন্য এটাকে আপনাকে করতেই হবে। আর যে খাবারের কেয়ারটা দেখালাম, খাবার কেয়ার করুন, 15 দিনের মধ্যে কিন্তু আপনারা এই গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু কুঁড়ি এবং ফুল পেয়ে যাবেন আপনার অলকানন্দা বা allamanda গাছ থেকে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। পৃথিবীটাকে চলুন সকলে মিলে সবুজায়নে ভরিয়ে তুলি। মন থাকছিল সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।